এই যে ধরেন স্টুডেন্টরা কোড করতেছে, এই কোডগুলো করার মাধ্যমে স্টুডেন্টদের আসলে কত বড় ক্ষতি হচ্ছে, আপনি একটা জিনিস চিন্তা করলে দেখতে পারবেন যে ওরা কোডটা করে, কোডটা করে কপি করে, কপি করে পেস্ট করে দেয়, জাস্ট রান দেয়, রান হবে না, ওই রান কেন হয় নাই সেটাও আবার ওইখানে দেয়। মানে দেখেন ইরোর বুঝতে পারাটা কোড সলভের একটা বিরাট বড় পার্ট, যে আমার সিনট্যাক্স ইরোরটা কেন আসলো, আমার টাইপ ইরোরটা কেন আসলো, এইটা বুঝতে পারাটা। এবং এটা মজার একটা জিনিস, এটা যখন একটা স্টুডেন্ট বুঝতে পারে তার কোড ভালো লাগবে, সে ওই জায়গাটায় ঠিক যেই জায়গাটায় ভুল হয়েছে ওই জায়গাটাতে হাত দিতে পারবে। কিন্তু যখন সে কোডটা কপি পেস্ট করে দিচ্ছে, কপি পেস্ট করে রান করে ফেলতেছে, বা ক্যাগল থেকে বা যে কোনো একটা প্ল্যাটফর্ম গিটহাব বা স্ট্যাক ওভারফ্লো থেকে যখন সে কোডটা না বুঝে বা চ্যাট জিপিটি থেকে কোডটা না বুঝে রান দিচ্ছে, সে ওই কোডের কোনোটা কোনো একটা জায়গায় যদি কোনো জায়গায় চেঞ্জ থাকে, জীবনও তার ক্ষমতা নাই যে ওই জায়গাটাকে খুঁজে বের করে ধরার। কিন্তু যে বুঝে যে বুঝে তার জন্য দেখেন কি পরিমাণে হেল্পফুল, যে খুব ভালো কোড বুঝে এবং তার দ্বারা মানে পসিবল। তাকে যদি আপনি এখন অনলাইন নেট অফ করে দিয়ে বলেন যে তুমি একটু ঘাটাঘাটি করে তুমি একটু কোডটা করো, সে হয়তো দুই ঘন্টা জায়গায় ছয় ঘন্টা নিবে। কিন্তু তার জন্য উপকার কোন জায়গাটায়, সে যেহেতু ভালো কোড বুঝে, সে যখন চ্যাট জিপিটি দিয়ে কোডটা জেনারেট করবে, সে কিন্তু ওই কোডের প্রত্যেকটা লাইন জানে যে কোন লাইনে কি কাজ করতেছে। অ্যাজ এ রেজাল্ট যেটা হবে, যখনই তার রেজাল্টটার মধ্যে কোনো একটা প্রবলেম আসবে, সে ধরে ফেলতে পারবে যে এই প্রবলেমটা এই লাইনের জন্য আসছে, আমার প্রবলেম। এবং প্রবলেম স্পেসিফিক সলভিং যেটা, প্রবলেম স্পেসিফিক সলভিং যেটা, ওই দেখেন একটা কোড তো একজন করে রাখছে, সেম কোডটা কিছু অংশ চেঞ্জ করে আমি আরেকটা প্রবলেম সলভের জন্য নিতে ইউজ করতে পারি। তো সেইখানে যে ভালো প্রবলেম বুঝবে, কোড বুঝবে, সে কিন্তু কোথায় চেঞ্জ করলে ওইটাকেই আমি আমার নিজের প্রবলেমে সলভ করতে পারবো সেটা বুঝতে পারবে। এই বুঝতে পারার জায়গাটা কিন্তু তারা নিজেদেরটা নষ্ট করে দিচ্ছে। এটা আমি তাদের জন্য একটা সতর্ক বার্তা দিব যে এআই ইউজ করা ভালো, কিন্তু নিজের সহায়ক হিসেবে, যেইটাতে আমার স্কিলকে আমি আপগ্রেড করব। একটা কথা বলে রেগুলার ট্রান্সফর্ম হইতে হবে, কারণ বর্তমান এআই যুগ, এআই যুগে আপনাকে ট্রান্সফরমেশন নিজে না ঘটাইলে আপনি আসলে অফিস কালচার বা যেখানে থাকি না কেন আমরা আসলে সার্ভাইভ করতে পারবো না। তো আমাদের ট্রান্সফর্ম করতে হবে, অ্যাডাপ্টেবিলিটি বাড়াইতে হবে, নিজেদেরকে হঠাৎ করে আপগ্রেড করে নেওয়ারও ক্যাপাসিটি বাড়াইতে হবে, বিল্ড আপ করতে হবে। সেইগুলো করতে গেলে এআই আমাদেরকে হেল্প করবে। বাট ব্লাইন্ডলি এআই এর উপরে ডিপেন্ডেন্ট হলে, সোজা বাংলায় বলি, এআই আপনার মুখে ভাত তুলে দিবে না। আপনার রুটি রুজি আপনাকে আপনার যোগ্যতা দেখাই দিতে হবে। এমন এমন জায়গা থাকবে যেখানে আপনার যোগ্যতা দেখানোর সময় এআই থাকবে না। সো এটা খুব মাথায় রেখে আমাদের স্টুডেন্টদের আসলে পড়াশোনার দিকে ফোকাস দেওয়াটা উচিত।